খবর আপনাদের চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আপনাদের খবর নিয়ে আমাদের শুরু। আজকে আপনাদের জন্য বিশেষ বিশেষ খবর এই মুহূর্তে। আজকের ব্রেকিং নিউজ, নিট এক্সামের নিয়ম ভঙ্গ মেনে নিল কেন্দ্র, যেখানে ফের পনেরোশো তেষট্টি জনকে আবার পরীক্ষা দিতে হবে। বাংলা অভিনেতা সোহম চক্রবর্তীকে আপাতত রেস্তোরাঁ চরকাণ্ডে অভিযোগ দায় থেকে আপাতত আগাম জামিন দিল বারাসত আদালত।
Three.
আপনাদের জন্য পরবর্তী খবর, অতি থেকে অতি ভারী বৃষ্টিপাতের ফলে বিপর্যস্ত পুরো উত্তর সিকিম, যেখানে জল বাড়ছে তিস্তায়, প্লাবন হওয়ার আশঙ্কাও বাড়ছে বাংলার তিস্তা বাজারে। পরবর্তী খবর, আজ বাংলায় অতি তাপ প্রবাহ, স্বস্তির নিঃশ্বাস তবে বিকেলে, বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা আজ পুরো দক্ষিণবঙ্গে। পরবর্তী খবর আপনাদের জন্য, অনেক দিনের আশা এবার পাঁচ বছরের মধ্যেই শেষ হবে ঘাটাল মাস্টার প্ল্যান, যেটা আজই বড় ঘোষণা করলেন।